দাবিগুলো হচ্ছে আমাদের যে ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ম্যাম এবং ফাইন্যান্সিয়াল যেগুলো মেনটেন করেন ওনাদের আমরা পদত্যাগ চাইছিলাম। জাকিরুল স্যার, আকমল স্যার, আরও কিছু টিচার আছে, ওনাদের পদত্যাগ চাইছিলাম এবং আমাদের কলেজটা দুর্নীতিমুক্ত করতে চাইছিলাম, আমরা সংস্কার তো করতে চাইছিলাম। এটা আমাদের কলেজের বিষয় ছিল, কিন্তু আমরা হোস্টেলে বিভিন্ন ধরনের নিরাপত্তা, আমাদের গত বছর একটা মেয়ে সুইসাইড করছে, এই কেসটা পর্যন্ত আমরা ধামাচাপা দেওয়া হয়েছে।
মেডিকেল কলেজের একটা নিয়ম আছে, অথরিটি আছে, অথরিটির ভাষ্যমতে এটা একটা মিটিং ডাকা হয়েছে। মিটিংয়ের পর এটা সিদ্ধান্ত হবে, তবে এটা একটা সমাধান আসবে, এটাই আমাদের মেইন। কিন্তু এইখানে কিছু বহিরাগত মানুষ ঢুকিয়ে এটাকে এই যে দাবি স্যারদেরকে বলা হয়েছে, স্যাররা বসেছিলেন, আমরাও ছিলাম ভিতরে, তখন দেখা গেছে বহিরাগতরা বাইরে বলতেছেন যে স্যারদের গায়ে হাত তোলা হয়েছে বা স্যারদেরকে মারা হচ্ছে।
এবং এইটা সমস্যা তো ছোট, একটা প্রতিষ্ঠান থাকলে দাবি দাওয়া আসতেই পারে, এটা কোনো বিষয় নাই। কিন্তু বহিরাগতদের ঢুকানোর পরে যে একটা যে নোংরা একটা পরিস্থিতি যে সৃষ্টি হয়েছিল, ওইটার জন্য জাস্ট একটু আমাদের একটু এলোমেলো হয়েছে। নাইলে এখানে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নার্সিংয়ের এদের সাথে, এরা আমাদের একই প্রতিষ্ঠানের সবাই, কোনো অ্যাকচুয়ালি কোনো আমাদের আন্ডারেই সবাই কাজ করে, এমন কোনো সমস্যা নাই। কিন্তু বহিরাগত কে বা কারা, এদেরকে চিহ্নিত করা হবে, এদেরকে চিহ্নিত করার মাধ্যমে এদেরকে শাস্তি দেওয়া হবে। এটুকু এটা যদি যারই দোষ থাকুক তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, এটা আমাদের অথরিটিকে আমাদেরকে জানানো হয়েছে।
এই আন্দোলনের মেইন বিষয় হচ্ছে, যেটি আমি জেনেছি সেটি হচ্ছে এই তাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং দুজন শিক্ষক আজমল এবং জাকির, তাদেরকে অপসারণ করতে হবে, পদত্যাগ করতে হবে। তো এই আন্দোলনে আমি প্রথম থেকে কাভারেজ করছিলাম আমার চ্যানেল থেকে। তো সেখানে এই যে শেষ পর্যায়ে এসে ইন্টার্নি চিকিৎসক এবং যারা সিকিউরিটি ছিলেন তাদের সাথে এই যে নার্সিং শিক্ষার্থী যারা, তাদের মধ্যেকার দুই পক্ষের এই যে দাওয়া পাল্টা দাওয়া বা সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষ আমি যখন প্রথম থেকেই লাইভ করছিলাম, সেহেতু আমার লাইভ তো বন্ধ করার কোনো কথা নয়, আমি লাইভ চালু রেখেছি। তখন আমার এই যে মোবাইলে এসে অনেকটাই জাপটি মেরে ধরেন এবং আমার যে বুম রয়েছে, স্ট্যান্ড রয়েছে, সেগুলো ছিনিয়ে নিয়ে পার্শ্ববর্তী একটা জলাশয় আছে, সেই জলাশয়ে ফেলে দেয় তারা।
আমরা যখন সামনে গেছি, ওদের সব স্টুডেন্টগুলো হচ্ছে আপনার ভিডিও করতেছে। এখন ওইখানের মধ্যে কে আপনাদের সাংবাদিক আছেন, কে আর আমাদের স্টুডেন্ট আছেন, ওরা ভিডিও করতেছে আর উল্টাপাল্টা কমেন্ট করতেছে। এখন ওই অবস্থায় আমরা কিছুই বুঝতেছি না।
ঠিক আছে।
তখন হচ্ছে হয়তো অতর্কিতভাবে ভুলে ভুলে হয়তো কিছু একটা পড়ছে।
আমরা যাওয়ার পর স্যার আমাদেরকে হুমকি দিছেন যে আমরা ওনার লাইফ স্পয়েল করে ফেলেছি, উনি আমাদেরকে দেখে নেবেন আমরা কিভাবে এখানে পড়ালেখা করি। আর আমাদের যদি এতই দাবি তাহলে আমরা এখান থেকে নিজ দায়িত্বে স্টুডেন্টশিপ বাতিল করে যাই না কেন? তো আমরা স্যারকে বলছিলাম, স্যার আমরা তো এখানে এই কনফ্লিক্ট করি নাই, আমরা তো সকাল থেকেই সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিলাম। তো আপনারা যদি আমাদের দাবি মেনে নিতেন, তাহলে তো এরকম হতো না।
তারা কোনো প্রবলেম করবে না, আমি তাদের সেইভাবেই বলেছি এবং তাদের আমি সেইভাবে কথা দিয়ে আসছি যে আমি আপনাদেরও সেইভাবে কনভিন্স করব যে আপনারাও কোনো ধরনের কোনো অ্যাকশন, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলাজনিত কাজ করবেন না। আর নেক্সট যে কথাটা ভাইয়া, আপনাদের যে একটা দাবি ছিল, যাদের বিরুদ্ধে দাবি ছিল, অ্যাকচুয়ালি মানে এটা তো এমন একটা প্রসেস না যে আমি বললাম আর আমার চাকরিটা চলে গেল। আপনারা আপনাদের যে প্রুফ আছে, আপনাদের যে ডকুমেন্টস আছে, আপনাদের যে কাগজপত্র আছে, আপনাদের যারা রিপ্রেজেন্টেটিভ আছে তারা তো সেটা নিয়ে গেছেন, অথরিটির কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ইনসিডেন্টের মাধ্যমে এখানে আপনারা পুলিশ বলেন বা আর্মি বলেন, we are also involved এখন। So it will be a good solution. আপনারা যেভাবে চাচ্ছেন, আপনারা যদি আপনাদের দাবির পক্ষে যেই পেপারসগুলা বা যুক্তিগুলা বা লজিকগুলা প্রুফ আপনারা দিতে পারেন, authority will be taking a good action. But আমি এখন আপনাদের কাছে যেটা রিকোয়েস্ট করতেছি, কোনো ধরনের কোনো মানে হাঙ্গামা এখানে করা যাবে না ভাইয়া, প্লিজ। এখানে দেখার লোক আর শুধু আমি, ঠিক আছে? এখানে আর কেউ দেখার লোক নাই। তো বাহিরে গেলে কোনো ইনসিডেন্ট হবে না, কোনো কিছুই হবে না। আমরা এখানে থাকবো, আমরা এখানে সিকিউরিটির জন্যই অ্যাকচুয়ালি আমরা আছি। বাট আপনারা প্লিজ কোনো ধরনের কোনো ইনসিডেন্ট আর করবেন না।